যারা ভাবছেন যে তাদের বাসা বাড়িকে একদম নতুন রূপে সাজাতে, একটু এলিগেন্ট রূপে সাজাতে, তাদের জন্য আজকের ভিডিওটা ওয়াও।
টেক্সচারের ভিতরে আর কি ওয়ালপেপার, ঠিক আছে। এটা কিন্তু আপনার স্টিকার, এটার ভিতরে আঠা দেওয়া আছে, তো এটার নাম হচ্ছে সেলফ adhesive wallpaper।
আচ্ছা, মানে Self adhesive wallpaper, মানে এটা যদি আমি ধরেন আমার ওয়ালে ফিক্স করতে চাই তাহলে আমার কোনো ওই যে আঠার যে একটা ঝামেলা।
জি, না না, এটার ভিতরে কোনো আঠার ঝামেলা নেই। এখানে আপনি একটু কাছে নিয়ে আসেন, এই যে হচ্ছে আমার স্টিকারের পেছনে আপনার ফয়েল দেওয়া আছে, এই হচ্ছে আমার আঠা।
ও ওয়াও,
আর আঠা কিন্তু অনেক হেভি আঠা, ঠিক আছে। এটা আপনার, জি, এটা আপনি লাগানোর পরে আপনার যদি আপনি আবার উঠাইতে যান, আপনার আস্তর বা রং সহ খুলে আসবে, এরকম অবস্থা।
তো ভয়ঙ্কর আঠা ভাই, রং সহ খুলে আসবে।
জি জি, তাই এটা আপনার 5 থেকে 10 বছরের ভিতরে মোটামুটি না যাওয়ার সম্ভাবনা, ওই রকম নষ্ট হওয়ার সম্ভাবনা।
আচ্ছা ভাই, ম্যাটেরিয়ালটা কি এটা? মানে
এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে আপনার পিবিএস, পিভিসি, জি UPVC, আর এটার মাঝে হচ্ছে আপনার এক্সপি ফোম, আর জি, আর নিচে হচ্ছে আপনার এই অ্যাডহেসিভ বা আঠা।
PBS, PVC, okay, XP foam, okay,
আপনারা যে কেউ নিজে নিজে এটা লাগাতে পারবেন, আপনার এক্সট্রা কোনো, হ্যাঁ, আপনারটা আপনি আমাদের কাছে অর্ডার দিবেন, রোলগুলো নেবেন, নিজে ওয়ালটা পরিষ্কার করবেন, নিজেরটা নিজেই লাগাইতে পারবেন।
আমারটা আমি করে নিতে পারবো।
এক্সেলে যারা নিতে চান, আমাদের কাছ থেকে যদি কাজ করতে চান, আমাদের কাছে এরকম বই আছে, আপনারা বই নিয়ে যাবেন, আমাদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আমরা একটা বেস্ট প্রাইস আপনাদেরকে দিতে পারবো।
হুম হুম।